আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে একটি বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমরা যারা ল গ্রাজুয়েশন শেষ করার পর কিন্তু আমাদেরকে ইন্টিমেশন বার কাউন্সিলে জমা দিতে হয়। তো বার কাউন্সিলে ইন্টিমেশন জমা দেওয়ার ক্ষেত্রে আমরা কোন প্রসেসটা ওয়ে কীভাবে কোন প্রসেসে আগাবো বা আমরা কি করব, আমাদের কি কি করা উচিত আমরা অনেকে জানি না। তো এই বিষয়ে আজকে কথা বলবো। আমাদের যখন ল গ্রাজুয়েশন শেষ হবে তখন আমাদের ভার্সিটি থেকে আমাদের যে আমরা আমাদের মার্কশিট এবং যে আমাদের প্রফেশনাল সার্টিফিকেট উঠানোর জন্য আমরা অ্যাপ্লাই করব। যখন আমরা প্রফেশনাল সার্টিফিকেট এবং মার্কশিটগুলো পেয়ে যাব তখন এই সার্টিফিকেটের সাথে আমাদের এইচএসসি এবং এসএসসির মার্কশিট এবং সার্টিফিকেট দুটোই লাগবে। সো এসএসসি, এইচএসসি এবং হচ্ছে আমাদের অনার্সের সার্টিফিকেট, এই 6টা ডকুমেন্টস, সার্টিফিকেট এবং মার্কশিট এগুলো আমাদের হাতে পাওয়ার পর আমরা একটি পাসপোর্ট সাইজের ছবি নেব, আমাদের ভোটার আইডি কার্ড নিব। সো এই 8টা জিনিস মিলে আমরা বার কাউন্সিল যে আমাদের ওয়েব পোর্টালটি আছে, এই ওয়েব পোর্টালে আমরা আবেদন করব। আবেদন করার পর এখানে কিছু ডকুমেন্টস আছে, সাত আটটা পেজের ডকুমেন্টস আছে। সো এই ডকুমেন্টসটা আমরা যারা অভিজ্ঞ লোক ওদের কাছ থেকে আমরা প্রিন্ট দিব, কারণ এখানে প্রিন্ট দেওয়ার ক্ষেত্রে কিন্তু কিছু কাজ আছে, যারা আমরা এগুলো রেগুলার কাজ করি না সেক্ষেত্রেও কিন্তু এটা প্রিন্ট আমরা দিতে পারবো না। সো যারা এটা রেগুলার কাজ করে ওদের দিয়ে এফিডেভিটটা স্ট্যাম্পে প্রিন্ট দিতে হবে এবং বাকি ডকুমেন্টসগুলো কার্টিস পেপারে আপনার প্রিন্ট দিতে হবে। প্রিন্ট দেওয়ার পর আপনি যে সিনিয়রের আন্ডারে আপনি ইন্টিমেশনটি জমা দিবেন সে সিনিয়রের সাথে যোগাযোগ করবেন, সে সিনিয়রের কাছ থেকে আপনি সাইন নেবেন এবং যে ডেটে হচ্ছে গিয়ে আপনি ইন্টিমেশন অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন সেই ডেটে আপনি সিগনেচার নেবেন এবং সেই ডেটে আপনি চেষ্টা করবেন নোটারি করার জন্য। এই নোটারি করার পরে ডকুমেন্টসের সাথে আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো এগুলো নিয়ে বার কাউন্সিলে আপনি চলে যাবেন, যেটা সুপ্রিম কোর্টের পাশে অবস্থিত। ওইখানে এই ডকুমেন্টসগুলো নিয়ে যাওয়ার সময় আপনি এই ডকুমেন্টসগুলো, আপনার ডকুমেন্টসগুলো ফটোকপি করে এক সেট সাথে নিয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনার অরিজিনাল ডকুমেন্টসগুলো সাথে রেখে দিবে এবং আপনার ফটোকপিতে একটা রিসিপ্ট লিখে একটা সিল দিয়ে দিবে এবং সাইন দিয়ে দিবে। তো সেই ক্ষেত্রে বোঝা যাবে যে আপনি বার কাউন্সিলে আপনার ডকুমেন্টস জমা হয়েছে। তারপর এই ফটোকপি যে এখানে একটা নীল একটা সিল দিয়ে দিবে, তো এই কাগজটা আপনি আবার ফটোকপি করবেন। সেক্ষেত্রে আপনার কাছে ডকুমেন্টস হয়ে যাবে দুটা, অরিজিনালটা আপনার কাছে রেখে দিবেন এবং এই ফটোকপি ডকুমেন্টসটার সাথে নিয়ে আপনি আবার সিনিয়রের কাছে চলে যাবেন, যে আপনার যে বার অ্যাসোসিয়েশনে বা যে ডিস্ট্রিক্টে আপনারা ইন্টিমেশন জমা দিয়েছেন সেখান থেকে আপনি পিউপিলেজ আইডি কার্ড সংগ্রহ করার জন্য সিনিয়রের সাথে যোগাযোগ করবেন। তো ওই বার যে আপনি বারে আপনি জমা দিয়েছেন সে বারের যে অফিস আছে ওই অফিসে আপনি যাবেন। অফিসে যাওয়ার পর আপনি বলবেন যে আমি ইন্টিমেশন জমা দিয়েছি, আমার সিনিয়র নাম এটা, আমি আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করব। তো সেক্ষেত্রে আপনি আইডি কার্ডের যে ফটো কিন্তু ব্ল্যাকটাই হবে না, এটা রেডটাই হবে। তো এই ফটো আপনি নিয়ে যাবেন সাথে। আর যদি আপনি কালো টাই পরা ছবির সাথে নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার রিটার্ন করবে।
অতএব লাল টাই পরা ছবি সাথে নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনি আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আইডি কার্ডের যে ফর্ম, এই ফর্মে আবার সিনিয়র একটা সিগনেচার সাইন লাগবে। তো আপনি এই ডকুমেন্টসগুলো যখন আপনি বার কাউন্সিলের যে আপনার যে বারের ইন্টিমেশন জমা দিয়েছেন, ওই বারে জমা নেওয়ার পর আপনাকে আইডি কার্ডের একটা ফর্মের যে আপনি পূরণ করেছেন সেটা ওইখানে জমা নেবে এবং আইডি কার্ডের জন্য একটা ফিস নেবে, এটা 300 টাকা বা 500 টাকা, 400 টাকা হতে পারে, এক একবারে এক এক প্রাইস নিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি ওইখান থেকে একটা আইডি কার্ডের রিসিপ্ট পেয়ে যাবেন। তো ওই রিসিটের অনুযায়ী আপনি আইডি কার্ডটা সংগ্রহ করবেন এবং আপনি সুন্দরভাবে আপনি আপনার পিউপিলেজ যে টাইমটা আছে এটা সুন্দরভাবে আপনি পার করতে পারবেন, কোনো রকমের হেসালে আপনি পড়বেন না। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।